আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করতেছি লগারিদম নিয়ে। আর লগারিদমের জনক ও জন নেপিয়ার, এটা আমরা সূচক এবং লগারিদম অংশের প্রথমেই বলেছিলাম, হিস্ট্রিটা আলোচনা করা হয়েছিল। এখন প্রথমত হচ্ছে লগারিদমের এই লগ, লগের আমরা অনেক কঠিন কঠিন প্রশ্ন সলভ করি, তাই না? আসলে লগ আমাদের কি কাজে লাগে? লগের মূলত কাজ হচ্ছে পাওয়ারকে খুঁজে বের করা। এখন আপনি কিভাবে পাওয়ারকে খুঁজে বের করবেন? সাপোজ আপনি লিখলেন লগ টু, এটা হচ্ছে কি লগ ভিত্তি, লগের কি ভিত্তি, লগ টু ভিত্তিক আপনি লিখলেন বত্রিশ। আচ্ছা, লগ টু ভিত্তিক বত্রিশ, এই কথাটার মানে কি? মূলত হচ্ছে লগের কাজ হচ্ছে পাওয়ারকে খুঁজে বের করা। কিভাবে পাওয়ারকে খুঁজে বের করবে? আপনি দেখেন লগ টু ভিত্তিক বত্রিশ ইকুয়াল ধরে নিলাম এক্স, তাহলে কি হবে two to the power x, আর এই পাশে কত থার্টি টু। এখন দেখেন থার্টি টুকে আপনি কি করতে পারেন, থার্টি টুকে আপনি যেটা করতে পারেন টু পাওয়ার ফাইভ করেন তো, তাহলে উভয় পক্ষ থেকে two to the power x, তাহলে আপনি কি থাকে এক্স ইকুয়াল কত হবে ফাইভ। তার মানে এটা হচ্ছে আমি ফুল কোশ্চেনটা সলভ করলাম। মূলত হচ্ছে লগ লগ দুই ভিত্তিক বত্রিশ, এই কথাটার মানে হচ্ছে দুই এর পাওয়ার কত হলে বত্রিশ হয়। দেখেন দুই এর পাওয়ার পাঁচ হলে বত্রিশ হয়। আপনি একই টাইপ অফ কোশ্চেন আবার সলভ করলেন, লগ দুই ভিত্তিক এইট, এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে লগ, এই কথাটার মানে হচ্ছে টু এর পাওয়ার কত হইলে এইট হয়, টু এর পাওয়ার থ্রি হইলে এইট হয়, তাই না? তাহলে লগের মূলত কাজ হচ্ছে কি, লগের মূলত কাজ হচ্ছে পাওয়ারকে ফাইন্ড আউট করা, পাওয়ার খুঁজে বের করা। আমরা এটা একটু সহজভাবে বুঝতে পারি। যেমন আপনি সাপোজ আপনি একটু, যেমন আমরা বলি না যে লগ সূত্র পড়ছিলাম না, লগ এর পাওয়ার এ মানে এ ভিত্তিক এ মানে কত ওয়ান। আচ্ছা, এই কথাটার মানে কি? লগ ই যে আমরা বলি যে মিলে গেছে, মিলে গেছে মানে ওয়ান। আসলে মিলে যাওয়া মানে কি? মিলে যাওয়া মানে বলতে কিছু নাই, যেন ব্যাপারটা আমরা একটু বুঝি, বুঝলে আমাদের জন্য ইজি হবে। দেখেন আপনি আপনি বললেন যে লগ টু ভিত্তিক টু, আসলে টু এর পাওয়ার কত হইলে টু হয়? টু এর পাওয়ার ওয়ান হইলে টু হয়। এই কারণে যখন আপনার ভিত্তি এন্ড পাওয়ার সমান হয় তখন আমরা কি বলি? ওয়ান বলি। দেখেন ভিত্তি আর পাওয়ার সমান হয়েছে কি বলছি? ওয়ান বলছি। ঠিক একই টাইপ অফ আপনার একটা কোশ্চেন যদি এইভাবে লিখি লগ এর পাওয়ার ওয়ান, এটা কিন্তু সূত্র, আমরা লগের সূত্র পড়ার সময় পড়ি লগ এর পাওয়ার ওয়ান হলে কি, আচ্ছা লগ এ ভিত্তিক ওয়ান হলে জিরো কেন হয়? দেখেন আপনি তাহলে এখানেও ফাইন্ড আউট করেন আপনি যে লগ এ ভিত্তিক ওয়ান, আচ্ছা আপনি কখন ওয়ান পাবেন? যখন এর পাওয়ার জিরো হবে তখনই তো আপনি ওয়ান পাবেন। তার মানে কি লগ এ ভিত্তিক ওয়ান ইকুয়াল কত? জিরো। তাহলে লগের কাজটা কি? লগের কাজ হচ্ছে মূলত হচ্ছে পাওয়ারকে খুঁজে বের করা। এখন আপনি দেখেন আমরা লগ টাইপের কিছু আপনার কি বলে এটাকে সূত্র পড়ি না, যেমন কি পড়ি যে লগের পাওয়ার গুলো কি, যে লগ ধরেন আপনার এ ভিত্তিক M N, তখন আমরা কি বলি? তখন আমরা বলি যে গুণ অবস্থায় আছে পাওয়ারগুলোকে কি করতে হবে? যোগ করতে হবে। এটা সূচকের ক্ষেত্রে আমরা পড়ছি, তাই না? A to the power N, তারপরে আরো পড়ছি কি লগ এর এ ভিত্তিক এম বাই এন, ভাগ অবস্থায় আছে কি করব? ভাগ অবস্থায় থাকলে আমরা বিয়োগ দিব, তাই না? হ্যাঁ, log A to the power N, log A to the power N. তাহলে এই টাইপ অফ বাজারে প্রচলিত বইগুলোতে যে ধরনের কোশ্চেনগুলো আমাদের আছে, আমরা আশা করি আমরা কোশ্চেনগুলোকে সলভ করবো। কোশ্চেনগুলো সলভ করলে তাহলে এই সূত্রগুলো দেখে আমরা কোশ্চেনগুলো সলভ করলে আমাদের লগ রিলেটেড যে প্রবলেমটা আছে আমাদের সেই প্রবলেমটা আশা করি আর থাকবে না। এখন আসেন আসেন আমরা লগের একটা খুব বহুল প্রচলিত প্রয়োগ আমরা দেখব। লগের একটা বহুল প্রচলিত প্রয়োগ দেখব। আজকে আমাদের সূত্র টাইপের লগে যা আছে এগুলো এই পর্যন্তই। আরো দুই একটা সূত্র বাজারে প্রচলিত বইতে আছে, আপনি একটা অ্যাজ ইউজুয়াল দেখতে হবে। আমরা এখন কিছু প্রবলেম সলভ করব, তার আগে আমরা লগের খুব বহুল প্রচলিত একটা জিনিস দেখবো। আসেন দেখি। আচ্ছা, লগারিদম সম্বন্ধে আমরা বুঝলাম, তাই না? এখন লগারিদমের মাধ্যমে আমরা কিন্তু এই যে সম্প্রতি বাংলাদেশে ঘটে গেল একটা বিশাল বড় ভূমিকম্প, এই যে ভূমিকম্প হইলে দেখবেন রিক্টার স্কেলে কথাটা ব্যবহার করা হয়। রিক্টার স্কেল কিভাবে নির্ণয় করা হয়? আমরা মনে করি যে ভূমিকম্পের রিক্টার স্কেল ছয়, ছয় থেকে সাত হয়েছে, আরে মাত্র একই তো বাড়ছে। আসলে তা না, রিক্টার স্কেলটা লগারিদমের মাধ্যমে নির্ণয় করা হয়। যেমন লগ দশ ভিত্তিক একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ। হ্যাঁ, তাহলে দেখেন এখানে টেনের পাওয়ার কত হইলে আপনার দশ লক্ষ হয়। দেখেন টেনের পাওয়ার যদি কত হয়, লগ দশ ভিত্তিক ছয়, তার মানে টেনের পাওয়ার ছয় হইলে কি হয় আপনার এই দশ লাখ হয়। তার মানে রিক্টার স্কেলে কত দাঁড়াইলো? ছয়। আমাদের হয়েছে যেন কত? পাঁচ দশমিক সাত। তার মানে এখানে হয়তো সামথিং আরেকটু পয়েন্ট আসছে, তাই না? আচ্ছা, এখন যদি আপনার এখানে আরেকটা জিরো বেশি হইতো, আরেকটা জিরো বেশি হইলে এখানে কত হইতো? রিক্টার স্কেলে সাত পাইতেন। অতএব রিক্টার স্কেলে ছয় থেকে সাত হওয়া, ছয় থেকে সাত হওয়া কিন্তু একবারে না, মূলত হচ্ছে দশ গুণ বাড়ে। কারণ এটার হিসাবটা কিসে হয়? এটার হিসাবটা হয় লগারিদমে। এই কারণে আমরা আপনি রিক্টার স্কেল ছয় থেকে সাত, পাঁচ থেকে ছয় হওয়া, এখানে কিন্তু এক পয়েন্ট এক বাড়াতে ভূমিকম্পের ক্ষয়ক্ষতির মাত্রা অল্প বাড়ে না, বরং হিউজ বাড়ে। মূলত এখানে এক বাড়া মানে হচ্ছে দশ বাড়া, কারণ হিসাবটা হয় কিসে? হিসাবটা হয় লগে। এ হচ্ছে লগের আমাদের বাস্তব জীবনের প্রয়োগ। এছাড়া কাঠের গুড়ি টুড়ি হিসাব করতে গেলেও লগের প্রয়োজন হয়। বাস্তব জীবনে আমাদের লগের অনেক ব্যবহার আছে। এছাড়া আমরা প্রয়োজনীয় যে অ্যাজ ইউজুয়াল কোশ্চেনগুলো আছে এগুলো আমরা লগের মাধ্যমে সমাধান। এখন আসেন আমরা লগের কিছু কোশ্চেন সলভ করি। আপনাকে বলা হলো লগ তিন ভিত্তিক একাশি, লগ রুট থ্রি ভিত্তিক এইটটি ওয়ান। আপনি যে কাজটা করবেন এখানে একটু টেকনিক করবেন এমসিকিউ পরীক্ষায়। টেকনিকটা কি? টেকনিক হচ্ছে আপনি সবসময় বেজের দিকে তাকাবেন, আপনার বেজ কি আছে, আপনি এখানে ঠিক ওই এক একটা বেজ আনবেন। কারণ বেজ আনলে আপনার টার্গেট কি হবে? টার্গেট হচ্ছে যে লগ এ এ মিলে গেলে কি হবে? ওয়ান হবে। এখন দেখেন তো রুট থ্রির পাওয়ার কত দিলে একাশি হয়? রুট থ্রির পাওয়ার এইট দিলে একাশি হয়, তার মানে eight log root three root three, যেহেতু বেজ আর পাওয়ার সমান তাহলে এইট ইন্টু ওয়ান এইট, আপনার অ্যান্সার হচ্ছে এইটা এইট। ওকে, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, same type of type of question, তবে এবার আমার চাইছে কি, এবার আমার কোশ্চেনের চাইছেই আমার বেজ এক্স কত হবে। তাহলে দেখেন আপনি কি করবেন, জাস্ট মাইনাস থ্রি কে এই পাশে নিয়ে আসবেন, তাহলে x to the power minus three R A one by twenty seven কে এই পাশে নিয়ে গেলেন, x to the power minus three one by twenty seven মানে কি, টোয়েন্টি সেভেন মানে হচ্ছে থ্রি কিউব, থ্রি কিউবকে ইনভার্স করলে three to the power minus three. Okay, আপনার উভয় পক্ষ থেকে কি এক্স ইকুয়াল থাকে কত, থ্রি। তাহলে অপশন খ হচ্ছে আপনার অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, ওই যে আমরা লগের যে সূত্র পড়ছিলাম ওই সূত্র টাইপের একটা কোশ্চেন, আপনি যদি লগে ব্যতিক্রম কিছু কোশ্চেন আসেন তাহলে এই টাইপের প্রশ্নগুলো আসতে পারে। আপনারা কি করবেন, জাস্ট আগে দেখবেন, দেখে লগ ফাইভ, এই যে একশো পঁচিশকে ভাঙাবেন কিভাবে, ফাইভ কিউব করে দিবেন, লগ টু, এই যে এইট, এইটের পাওয়ারটা খুঁজে বের করেন তো, মানে হচ্ছে টু কিউব। আপনি থ্রিটাকে সামনে নিয়ে আসেন, লগ ফাইভ ফাইভ, থ্রিটাকে সামনে নিয়ে আসেন, থ্রিটাকে সামনে নিয়ে আসেন, কি হবে আপনার হচ্ছে এটা, এটা কি কি করবেন, লগ টু টু। তাহলে দেখেন এই যে পাওয়ার আর বেস সমান, পাওয়ার আর বেস সমান, তাহলে থাকে কত, থ্রি প্লাস থ্রি, অপশনে সিক্স। আচ্ছা অপশনে এটা নাইন হবে না, এটা সিক্স হবে। ওকে, তাহলে এই যে অপশনে সিক্স পেলেন, এটাই হচ্ছে আপনার অ্যান্সার। আপনি ফলাফল যে সিক্সটা পেলেন। আশা করি বুঝতে পারছেন। লগ রিলেটেড আমাদের অনেক প্র্যাকটিসের জায়গা আছে, আমরা প্র্যাকটিসগুলো করবো এবং এই এখান থেকে যে সমস্যাগুলো আছে আশা করি এই সমস্যাগুলো আমাদের ফাইন্ড আউট হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।